হ্যালো ফ্রেন্ডস, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে বিকালে সৃষ্টি ডান্স স্কুলের পরীক্ষা, খুব তাড়াহুড়োর মধ্যে আছি, তোমাদের সামনে সেভাবে আসতে পারছি না। রান্না বসিয়ে দিচ্ছি, উচ্ছে সেদ্ধ বসাবো, আর মাছের ঝোল করব আলু পেঁপে দিয়ে, আর ডিম সেদ্ধ করব। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এক্ষুনি রান্না হয়ে যাবে, খেয়ে বেরিয়ে পড়বো। দেখো মাছের ঝোল একদম লাইট হয়েছে, আর এইভাবেই খেতে বেশি ভালো লাগে। তা আলু পেঁপে দিয়ে এই যে মাছের ঝোল রেডি হবে, নিয়ে যাব। আর এইদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, এখনও ছাড়ানো হয়নি, এখন ছাড়াবো, খুব তাড়াতাড়ি করছি। আর আজকে ফলে এই যে শশাই রেখেছি, দুটো শশাই ছিল, তো দুটো শশাই খাবো। খুব তাড়াতাড়ির মধ্যে আজকে রয়েছি। এই যে তোমাদের বললাম সৃষ্টির আজকে ডান্স পরীক্ষা রয়েছে, বিকাল চারটের মধ্যে যেতে হবে তাড়াতাড়ি করে, এই জন্য তোমাদের সামনে আসতে পারছি না। তো চলো আবার বিকালে দেখা হবে ফ্রেন্ডস। সৃষ্টি ডান্স স্কুল থেকে আসার পর সন্ধ্যাবেলা তোমাদের সামনে ফিরে আসছি। গেছি মেলায়, ডান্স স্কুল থেকে আসার পথে দেখছি mela বসেছে। তাই অনেক দিন ধরে পরীক্ষা পরীক্ষা করেছিল, এই স্কুলের পরীক্ষা শেষ হলো, তারপর আজকে ডান্স স্কুল, তো সব মিলিয়ে একরকমভাবে ঘরেই ছিলাম এতদিন। তো আজকে এই বেরিয়ে টুকটাক জিনিস কয়েকটা কিনবো, তাই মেলায় এসেছি। আর এই মেলাটা বেশ বড়। সৃষ্টি দেখছো কানের দুল হাতে নিয়ে এই যে কোনটা মার পছন্দ দেখছে। এই যে এই তো এই রেজারগুলো খুঁজছিলি, কালারফুল এগুলো।
কি নেব?
অনেকটা বড় মেলাটা, আর এখন দেখছি বেশ ফাঁকাই। তার কারণ হচ্ছে হয়তো অনেকে জানেই না, নতুন বসেছে। রাইডসের এই দিকটা এসে দেখছি দু একটা রাইডস বসেছে। আর বেশ বড় মেলাটা, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো তোমাদের কি কি পাওয়া যায়। আর বাবার সঙ্গে দাঁড়িয়ে আছে, কিছু না কিছু একটা কিনবে, মেলায় এসছে যখন, আর তা আবার এতদিন পর। তো এই দিকটা এই ট্রেন চড়ার কোনো ইচ্ছা নেই ওর, এইসব কিছুই না, কিছু একটা কিনে দিলে ওই বাড়ি নিয়ে গিয়ে খেলবে, সেটাই দেখছে। আর আমি একটুখানি এগিয়ে এসে দেখাচ্ছি, দেখো ভাগ করা রয়েছে দুই দিকে রাস্তা, অনেক বড়, অনেকগুলো দোকান, আর বেশ অনেকটা মাঠ জুড়ে। এই যে কাপের দোকান রয়েছে, কত কিছু, আর ভালো লাগছে দেখে। আর এই দোকানটার সামনে এসে কিছুক্ষণ দাঁড়ালাম, আচারের এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল ফ্রেন্ডস, কি বলবো।
না, আছে দোকান বার করো।
মেলায় কিন্তু এই আচারের দোকানে একটু হলেও ভিড় দেখতে পাওয়া যায়।
দশ টাকা হুম, চলো না দেখি।
এই দিকটা এসে দেখলাম খাবারের দোকানও রয়েছে।
গার্ডেন নেন, গার্ডার।
আর এইখানটা দাঁড়ালাম একটু গার্ডার নেওয়ার জন্য, কয়েকটা গার্ডার একদম পুরনো হয়ে গেছে, নেই, তো একটু দু একটা জিনিস কেনার জন্য।
হুম, কি
তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিকাল থেকে আজকে খিদা পেয়েছে, সন্ধ্যাবেলা কিছু খাওয়া হয়নি।
এই যে এখানে, এই যে এগুলো।
তো বেরোনোর আগে ভাবছিলাম আমরা দুজনে একটু ফুচকা খাবো, তো ফুচকার দোকানে একটু ভিড় ছিল, দাঁড়িয়ে তারপরে একটু ফুচকা খেলাম। ফুচকা জলের থেকে আলু মাখাটা বেশি ভালো হয়েছিল। তো এবার ফুচকা খেয়েই মেলাকে টাটা বাই বাই বলে বাড়িতে দেখে চলে যাব। mela থেকে বাড়িতে চলে আসলাম। সেরকম একটা প্ল্যান ছিল না, জানতামও না। হঠাৎ করে ওই নাচে ডান্স স্কুলে যাওয়ার পথে দেখেছি, দেখে তারপর বললাম তাহলে পরে যাবো সন্ধ্যাবেলা। তখন তো তাড়াহুড়ো ছিল, আর সকাল থেকে সেরকমভাবে তোমাদের সামনে আসতেই পারিনি। হ্যাঁ, তাড়াতাড়ি করে রান্না খাওয়া দাওয়া করেই ডান্সের জন্য গেছি। আর ডান্স ম্যাম যেগুলো শিখিয়েছে সেখান থেকে মাত্র দুটো দিয়েছে। সৃষ্টি বলো খুব ভালো পেরেছি, মানে রোজ রোজ পরীক্ষা হলে এত মানে ভালো এরকম বলছে, খুব ভালো পেরেছে বললো। আর বেশি করে না, পাঁচ থেকে সাত মিনিটের, মানে এক একজন করে ডাকছে, আর ওই দুটো তিনটে করে তাল আর স্টেপ দেখাচ্ছে। আর একটু মুখে ধরার কথা ছিল, বললো সেটা সেরকমভাবে কিছু একটা মুখে ধরেনি। তো পরীক্ষা দিয়ে এসে রেস্ট নিয়ে তারপরে এই বেরোলাম। আর মেলাতে তোমাদের সামনে আসতেই পারিনি, ভিডিও আমি করছিলাম। তো সৃষ্টি আর ওর বাবাকে দেখালাম আর কি কি পাওয়া যায়। বেশ বড় মেলাটা, প্রচুর দোকান, মানে একদিক দিয়ে ঢুকলাম এইদিকে ওইদিকে, তো পুরোটা কভার করতে পারিনি। ওই একদিক থেকে ঢুকে সামনে রাইডসগুলো ওখানে গিয়ে দু একটা জিনিস কিনলাম, আবার বেরোনোর সময় দু একটা জিনিস কিনে তারপরে সৃষ্টি ফুচকা খেলো, আমি একটু ফুচকা খেয়েছি, খেয়ে এই চলে আসলাম। তো বেরোনোর সময় একটুখানি দেখা করেছি তোমাদের সামনে, আর মেলাতে সেরকমভাবে তোমাদের সামনে আসতে পারিনি। আর এখন দেখাবো কি কি কিনেছি, কয়েকটা জিনিস কিনেছি, অনেকদিন পর বেশ ভালো লাগলো। এর আগে একটা mela সামনে দিয়ে গেছি, শুধু জিলিপি খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। পুজোর পুজোর আগে যে mela হচ্ছে না, খুব ভালো। এতে পুজোয় যে সবাই জিনিস মানে জামা কাপড় কেনে, তার সঙ্গে ম্যাচিং জুয়েলারি, গার্ডার, ক্লিপ, কানের দুল, যত কিছু সব কিছু mela থেকে কিনতে পারবে। পুজোর আগে mela হয় খুব ভালো হয়েছে। এই একটা প্যাকেট থেকে খুলছি এক হাত দিয়ে, এটা শুধু গার্ডার কিনেছি তিনটে কালারে, এই দেখো, একটা গ্রিন, একটা পার্পেল আর একটা পিচ কালারই, তার হালকা পিচের হালকা কালারটা একদম। এই গার্ডারগুলো খুব ভালো, দেখতেও ভালো লাগে। তিনটে গার্ডার কিনেছি আর একটা একদম বেবি পিঙ্ক কালারের ক্লিপ কিনেছি, বেবি পিঙ্ক কালার পরেও আছি। আর সৃষ্টি কিনেছে ম্যাজিক স্লেট, ম্যাজিক স্টিকার। ওর বাবার কাছে ওই যে আমি ভিডিও করছিলাম রাইডসের ওখানে নিয়ে গেল বাবাকে, ওই দোকানটা, ওখান থেকে এই যে এটা কিনেছে। এটা খুব সুন্দর, এটা আগে একটা ছিল, পুরোটা ইউজ করতেও ভালো করে। এই যে এইটা দিয়ে ও করে দেখাবে, তোমরা অনেকে হয়তো জানো, আর ওকে একটু দেখাতে বলবো, করে দেখাবে, দেখবে কি সুন্দর, মানে পুরো প্লেনটাকে লিখলে কালারফুল হয়ে যায়, যাই লিখবে।
আর এই প্যাকেটটা কি আছে চলো দেখাই। একটা জিনিস সৃষ্টি আমার জন্য কিনেছে, সেটা একদিন আমাকে গিফট দেবে। সামনেই সামনেই একটা ডে আসছে, এখন বলবো না, হয়তো অনেকে আন্দাজ করতে পেরেছো। তখন গিফট দেবে, তখন দেখাবে বলেছে। আমার সামনেই কিনেছে, একসঙ্গে বেরোলে আর সারপ্রাইজ থাকে না, কিন্তু বললো ওই উপলক্ষে কিনেছি, তাই জন্য তো ওইটা তোমাদের দেখাবো না, তাছাড়া সব দেখাচ্ছি, কি বার করছি এক এক করে। এই যে আজকে বেশি গার্ডার, ক্লিপ এইসবই কিনেছি যেগুলো দরকারি। অনেকদিন পরীক্ষা বাড়িতে ছিল, একটু mela বলে গেছি, তাই শুধু গার্ডার আর ক্লিপ। দাঁড়া সব বার করছি এক এক করে। এই যে একটা ইরেজার নিয়েছে, এর মধ্যে কলা, বেগুন, বাদাম, আর একটা কি আছে, এটা কি ভুট্টা, ক্যাপসিকাম সব রয়েছে, সবজি ফল মেলানো ইরেজার। আর আমার যেহেতু এই কানের দুলগুলো পরি ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে, সেই জন্য দু রকম কালারে নিয়েছি। এক হাত দিয়ে বার করে বার করে দেখাচ্ছি তোমাদের। দেখো একটা ব্ল্যাক আর সিলভার, আর একটা একদম হোয়াইট আর সিলভার। এই যে রিং, ভালো লাগে আমার এগুলো, এই দুটো নিলাম, এগুলো দাম বেশি না। আর এই একটা ক্লিপ নিয়েছে সৃষ্টি, জোড়া, এটা মানে কুড়ি টাকা নিয়েছে জোড়া। আর এই একটা, এটা একদম ইউনিক দেখলাম, তাই বললাম নে, পরে কোনো সময় সাজলে বা লাগবে। এইটা কাটার মতনই এইভাবে লাগানো, এই যে খোপা করে উপর থেকে এরকম হবে। দেখলাম এটা মেলায় নতুন, এই দেখো সুন্দর। আর এই ব্ল্যাক কালারের গার্ডার যেগুলো লাগে সারা বছর, সেগুলোই নিয়েছি। আর একটা জিনিস সেটা পরে দেখাবো, ওই সৃষ্টি বললো পরে। এই কটাই ইরেজার, ক্লিপ, গার্ডার, আর তিনটে আলাদা গার্ডার আর এই ক্লিপ, এই আগে দেখিয়েছি, এইগুলোই একদম দরকারি টুকটাক কয়েকটা জিনিস। বেশ ভালো লাগলো, অনেকক্ষণ মেলায় কাটালাম, কাটিয়ে চলে আসলাম, ফুচকাও খেলাম। চলো আবার একটু পরে ফিরে আসছি, দেখতে থাকো। এই দেখো শ্রী একটা কিছু ড্র কর না, লিখছিস কি লিখছিস? সৃষ্টি নিজে দেখায় বলেছে, এই যে বসে পড়েছে তোমাদের দেখানোর জন্য। ও কি লেখে দেখি, এই খুব চেনা জিনিস, তুই তো আমার হেল্প করে দিচ্ছিস। দেখো সৃষ্টি, এই দেখো ব্ল্যাক কালার পুরো থাকে, লিখলে কত রকম কালার হয়।
Like, subscribe and share.
Like, thank you thank you. দেখো ফ্রেন্ডস, আমার মেয়েও এর থেকে চেয়ে নিচ্ছে তোমাদের কাছে, লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। আর নিচে আর কি কালার হয় দেখা, কিছু একটা লেখ, ড্র কর।
আর তিনটে কালার হলো দেখলাম, আগেরগুলো তো অনেক কালার হতো না।
দাঁড়াও,
Deep pink, light pink, blue,
এই তিনটে কালার।
তিনটে কালার, তিনটে না চারটে কালার,
কি করে? হ্যাঁ, না না তিনটে।
একটা লাইট একটা ডিপ আছে, তিনটে কালার হয়েছে এই পেজটায়।
হুম,
ও এখন ওইটা নিয়ে বসে পড়েছে, অনেকক্ষণ করবে। আর ওর জিনিসও নিয়ে নিয়েছে, আর এইখানেও রয়েছে ওর জিনিস, এই যে সব সরানো। এবার আমি জায়গা মতন রাখবো।
আমার এটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এই কালারটা সত্যিই সুন্দর।
হ্যাঁ,
mela থেকে কি কি কিনেছি সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখিয়ে দিয়েছি। এবার রান্নাঘরে এসেছি, রাতে কি খাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কালকে রাত্রিবেলা আমার হাজব্যান্ড একটু চিলি চিকেন করেছিল, সেইটাকেই ঠান্ডা করে আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম যে আজকে রাতেও হয়ে যাবে। বেশ কিছুটাই করেছিল যে দুদিন রাতে হয়ে যাবে, কারণ রাত দিনের বেলা তো মাছের ঝোল করেই ফেলি, কিন্তু রাতের একটা চিন্তা থেকেই যায় রুটি দিয়ে খাওয়ার জন্য, যেহেতু রাতে রুটি খাই, তো সেই কারণে কালকে চিলি চিকেন করে রেখে দিয়েছিলাম। আর এই আজকে এই জাস্ট গরম করবো আর রুটি বানাবো, রুটি দিয়েই খাবো চিলি চিকেন। কালকেও রুটি দিয়েই খেয়েছিলাম। তো চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর এরপরেই ভিডিওটা এন্ড করে দেবো, ওই জন্য ভাবছি একবারে দেখিয়ে দিই, তারপরে একবারে বসবো। এই দেখো ফ্রিজে ছিল একদম, সেই কারণে এরকম জমাট বেঁধে রয়েছে। এবার গরম বসিয়েছি, আর এটা ভালো করে ফুটিয়ে গরম করে নিয়ে তারপরে আমি রুটিটা করব। এটা গরম বসিয়ে অনেক কাজ হয়ে যাবে। মেলাতে গিয়ে একটু টাইম লাগলো, কারণ এতদিন ধরে পরীক্ষার জন্য সারাক্ষণ ঘরে ছিল, পড়াশোনা করেছে। আজকে আজকে নাচের পরীক্ষাও ছিল, কালকে রাত থেকে সৃষ্টি অনেক প্রিপেয়ার হয়েছে ওই থিওরি মুখস্থ করার, তো সেই সব কিছু ধরেই নি। তো এই গরম করছি, গিয়ে ওরও বেশ ভালো লাগলো, আর আমি অনেকদিন পর বেরোলাম। তো এতদিন তো স্কুলের এক্সাম ছিল, তার মধ্যে আবার কালকে রাত থেকে, তার আগের দিনই শেষ হয়েছে পরীক্ষা, কালকে রাত থেকে আবার নাচের জন্য ওই থিওরি লেখা ছিল ডায়েরিতে প্রচুর, ওগুলোকে দেখলাম মুখস্থ করলো, করে আজকে সকাল থেকেও মুখস্থ করেছে, কিন্তু বলছে থিওরি কিছুই ধরেনি, শুধুমাত্র মুদ্রা তাল দেখেছে, দেখেই হয়ে গেছে। কারণ এত স্টুডেন্ট তো সবাইকে ধরলে অনেক টাইম লেগে যাবে, ওই জন্যই মনে হয় ধরেনি। আর তো আজকে মেলায় গিয়ে ভালোই লেগেছে। এই যে এখন গরম করছি, গরম হয়ে গেলে এবার রুটি করবো। তো চলো রান্নাঘর থেকে চলে আসলাম গরম বসিয়ে সৃষ্টির কাছে এসে আজকে টাটা বাই বাই সব কিছু বলবো, লাইক শেয়ার। তার কারণ হচ্ছে সৃষ্টি ওই স্টিকারটা ম্যাজিক স্টিকারে লিখতে গিয়ে
ম্যাজিক স্ক্র্যাচ বুক,
স্ক্র্যাচ বুক, আমি তো স্টিকার বলছি তখন থেকে।
স্ক্র্যাচ করে তো ওটাকে।
ও ওই যে কাঠের ওই পেন্সিলটা দিয়ে স্ক্র্যাচ করে লিখে, তাই ওটা স্ক্র্যাচ বুক।
হুম,
আমিও ঠিক করে পড়িনি, প্রথমে উপরে ইসেতে দেখিনি, বলে দিল। আর দেখো উপরটা কি সুন্দর,
সোফিয়া the first আমার ফেভারিট কার্টুন এটা।
সোফিয়া।
হ্যাঁ,
তো চলো উঠে বসো, ভালো করে উঠে বসো, উঠে বসো, তারপরে বলো কি করবে।
হুম, টিভি দেখছিল।
Like
Like, share and subscribe
ভালো লাগলে like, share, subscribe না করা থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, পাশে থাকা
and subscribe বেল আইকনটা প্রেস করে অল করে দিও,
যাতে সবার প্রথম আমাদের ভিডিও সব রকম নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাও।
তোমরা পেয়ে
আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও, আর শেয়ার করে দিও ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে।
শুরু করে দিও।
তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হাসি আর ভিডিও দেখতে থেকো।
হাসি খুশি থেকো,
আজকের মতন tata, bye Bye.
bye bye.
কাছে আসুন, কাছে আসুন।